কৃষক এখন পর্যন্ত কি ন্যায্য দাম পাবে কিংবা পাওয়ার কোনো সম্ভাবনা আছে, আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব। ব্যবসায়ীদের সাথে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জিয়া ভাই, ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আপনাদের এই শ্যামবাজারে দেশি পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে?
দেশি পেঁয়াজ গৃহস্থর মালও ঢুকছে, ব্যাপারীদের মালও এখন আসা শুরু করেছে।
আচ্ছা, আসা শুরু করেছে।
জি জি।
আচ্ছা, কৃষক কি আর ন্যায্য দাম পাবে?
কৃষক ন্যায্য দাম এখনো পাচ্ছে না, তবে আর একটু বাজার বাড়তি হইলে ভালো হইতো।
আচ্ছা, আমি পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা ন্যায্য?
হ্যাঁ, আশা তো সবাই করে, আশা আছে আগামীতে বাজার ভালো হবে। হেলথ যেহেতু নাই, বাজার ভালো হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ।
ভালো হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর বর্তমান যে পেঁয়াজগুলো আপনার মার্কেটে দেখতে পাচ্ছেন সবই তো দেশি?
জি জি, দেশি।
দেশি। এই দেশি এই পেঁয়াজ কত বিক্রি চলছে আজকে?
আমরা 35 থেকে 37 টাকা বেশি, রাজবাড়ি পাংশার মাল।
রাজবাড়ি পাংশা।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, এই যে গুটি পেঁয়াজ
হ্যাঁ, গুটি পেঁয়াজ এগুলো 24, 23, 24।
23-24 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
এই রাজবাড়ি পাংশা।
জি জি।
ফরিদপুর কত চলছে?
ফরিদপুর বেশি 35, 37।
পাবনা কত চলছে?
পাবনা বিক্রি হচ্ছে 34, 35।
আচ্ছা, আজকে দেশি পেঁয়াজের সর্বোচ্চ উচ্চ বাজার কত
সর্বোচ্চ 38 থেকে 40 টাকা জি।
মার্কেটে? আচ্ছা, বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর সর্বনিম্নে?
সর্বনিম্ন 35, 36, 34।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার।
জি। আর আলু বেচছি 15, 16।
আচ্ছা, এই আলু, ভাই আলুর দাম কি বাড়বে না
হ্যাঁ, আলু একই দাম, বাজার বাড়তি না কম।
কম?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু বাজার যদি বাড়ে তাহলে ভালো হয়।
আলু আজকে বেচছি 15, 16।
15-16 মানে বৃদ্ধি হলে কি ভালো হয়?
জি। হ্যাঁ, বাজার একটু বাড়তি হয়েছিল, কিন্তু এখন দাম কম।
দাম কমে গেছে।
জি।
আচ্ছা, এই আলুতে রসুনে পেঁয়াজে লস গেলে কৃষককে কৃষি পণ্য প্রতি আগ্রসন হবে?
আগ্রহ থাকবে, কৃষকের তো লাগানো লাগবে, দাম কম হোক আর বেশি হোক চাষ করাই লাগবে।
আচ্ছা
এই যে রসুন, রসুনের বাজার এখন একটু বাড়তি।
আচ্ছা,
আমরা মাসখানেক আগে রসুন বেচছি 40, 45, আর এখন বেচতেছি 55, 56, 60।
আর সর্বনিম্নে?
সর্বনিম্ন 50 টাকা বাজার আছে।
আচ্ছা, পুরাতন আলু কত চলছে বাজারে?
পুরাতন হলো 8 টাকা, 9 টাকা, 10 টাকা।
8 টাকা, 9 টাকা, 10 টাকা বিক্রি চলছে।
হ্যাঁ
এই আলু পেঁয়াজ রসুনে সমস্ত পণ্যের লস যাচ্ছে কৃষকের। আর কৃষক জানিয়েছেন লস গেলেও মেনে নেওয়া যায়, কিন্তু সার বিষ কীটনাশকের দাম কমলে।
হ্যাঁ। সার ওষুধের দাম তো ওটা যে রেট করা নির্ধারিত আছেই, ওটার দাম তো আর পেঁয়াজের মতো ধাপে ধাপে কমে না। আর পেঁয়াজ তো আমদানি বুঝে দাম কমে যায়। এখন বা পেঁয়াজের মৌসুম, এখন তো দাম কম থাকবেই।
আচ্ছা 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 আচ্ছা, তবে এখন ভরা মৌসুম।
জি জি।
আচ্ছা, এই ভরা মৌসুম, আচ্ছা, এই ভরা মৌসুমে যে হাটের যে বাজার রয়েছে, সে হাটের বাজারটা কত যাচ্ছে?
এখন আলু পেঁয়াজের মৌসুম। জি। হাটের বাজার বেশি। হাটে তো কৃষকরা হাটে বিক্রি করতেছে, যেরকম মাল বেচতেছে 1400, 1500, 1200 1300, মালের কোয়ালিটি বুঝে হাটে বিক্রি করতেছে। কিন্তু হাটে তো মনে 2 কেজি দলতা নিয়ে নেয়, আর আমাদের এখানে দলতা 1 কেজি।
দেশি পেঁয়াজ 1 কেজি, হাটে 2 কেজি।
হুম, হ্যাঁ 2 কেজি।
হাটে এত বেশি কেন?
হাটে দলতা নেয় বেড়ায়, কাঁচামাল ওয়েট ঘাটতি যায়, এই জন্য হাটে দলতা বেশি দেয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে যে মূল্য তালিকা বলেছেন এটা শুধু কেবল আজকের জন্য?
জি, আজকের বাজারেই আছে।
আপনার এই ইকবাল বাণিজ্যালয়তে পেঁয়াজ আজকে কত বস্তা নামছে?
আজকে আমরা পাইছিলাম 60-70 বস্তা।
আজকে হয়তো এত কম।
আজকে একটু কম পাইছি, আমাদের তো ব্যাপারীর মাল, আমাদের তো চাষিদের মাল কম ঢোকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকের সর্বশেষ ভাই তালিকা রাজধানীর ঢাকার শ্যামবাজার থেকে।